এঁকে দিলাম। বাবা রে, দেখো এখানে রোধ জিনিসটা কি? রোধ হলে এই যে ইলেকট্রনগুলো কি করবে, ধরো এটাকে ধরছি আমি নেগেটিভ প্রান্ত, এটাকে ধরছি আমি পজিটিভ, মানে এটা পজিটিভ, এটা হলো পজিটিভ আর এটা হলো নেগেটিভ। ইলেকট্রনগুলো কি করবে, ঋণাত্মক প্রান্ত থেকে ধনাত্মক প্রান্ত দিকে যাবে আর প্রবাহ এদিকে আসবে। এই ইলেকট্রনগুলো এবার এদিকে যাওয়ার চেষ্টা করে, যেদিকে দেখে এই দেখা যাচ্ছে এখানে গিয়ে তার মানে ধাক্কা লাগলো, এই দেখা যাচ্ছে এখানে গিয়ে ধাক্কা লাগলো, মানে দেখো মানে ইলেকট্রনগুলো ঠিক যেতে পারছে না, মানে ধাক্কা ধাক্কা লেগে লেগে মানে ধাক্কা লাগছে ধাক্কা লাগছে, যখনই যাচ্ছে তখনই যা, এই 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 যাচ্ছে এই যাচ্ছে এই যাচ্ছে, মানে একটা কেমন একটা ধাক্কা লাগছে। এই যে এটা, এই যে ধাক্কা, এই যে কি বাধা, কি পাচ্ছে, বাধা পাচ্ছে, ইলেকট্রনগুলো যেতে পারছে না, একটা বাধা পাচ্ছে, এটাই রোধ, এটাই রোধ। তাহলে রোধ কি জিনিস বুঝতে পারলে? রোধ হলো কোনো একটা পরিবাহীর মধ্যে, কোনো একটা পরিবাহী, সেটা তামার, ধরো তামার পরিবাহী কপারের, সেখানে যখন ইলেকট্রনগুলো যেতে মানে এইভাবে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ বাধা পড়ে যাচ্ছে, এটাই হলো রোধ। চলো এবার আমরা লিখো যে রোধ কাকে বলে। রোধ কাকে বলে, দেখো রোধ কাকে বলে লেখা আছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, ইলেকট্রনগুলো তো এদিকে যাচ্ছে, ইলেকট্রনগুলো এদিকে যাচ্ছে, মানে বাধা পাচ্ছে কিন্তু যাচ্ছে। তড়িৎ প্রবাহ কোন দিকে যাচ্ছে, এদিকে আসছে তড়িৎ প্রবাহ। এই যে আমরা একটু আগে যেটা পড়ালাম অল্টারনেটিভ কারেন্ট, সমপ্রবাহ, ঠিক এই জিনিসটা ঘটে কিন্তু অল্টারনেটিভ কারেন্টে। অল্টারনেটিভ কারেন্টে ইলেকট্রনগুলো যাচ্ছে, আবার ব্যাক আসছে, যাচ্ছে, আবার আসছে, ব্যাক আসছে, যাচ্ছে, মানে বাধা পাচ্ছে তো, এখানে বাধা পাচ্ছে না, এই কারণে, ওই কারণেই ওই যে আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে একটা লাইট সেকেন্ডে 50 বার জ্বলে, 50 বার বন্ধ হয়, মানে অন অফ হয়, এই জিনিসটা এই কারণটার জন্যই ঘটে। এখানে কি হচ্ছে, ইলেকট্রনগুলো এদিকে যাচ্ছে কিন্তু প্রবাহ এদিকে আসবে। সেটা এখানে বলা হয়েছে যে কোনো প্রবাহ, তড়িৎ প্রবাহ কোনো পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত হলে পরিবাহীর অণু ও ইলেকট্রনের মধ্যে সংঘর্ষ হয়, তাই তো হচ্ছে। এর ভিতরে অণু আছে এবং পরমাণু আছে, অণু পরমাণু কি হয়, সংঘর্ষ হচ্ছে, তাই তো হচ্ছে। এখানে এ যাওয়ার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, তার মানে অণু পরমাণুর মধ্যে একটা সংঘর্ষ হচ্ছে। এই সংঘর্ষের ফলে প্রবাহে বাধা সৃষ্টি হয়, প্রবাহিত বাধা সৃষ্টি হবে, প্রবাহ তো ঠিকঠাক এখানে এদিকে আসতে পারবে না, বাধা সৃষ্টি পাচ্ছে। এই যে বাধা, এটাই হলো রোধ। তড়িৎ প্রবাহের পথে কোনো পরিবাহীর ইলেকট্রনের চলাচলে যে বাধা সৃষ্টি হয় সেটাই হলো পরিবাহীর রোধ। তাহলে কি বললাম?